প্রত্যেক দিনের মতো আজকের ডিউটিও আমি শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে সকালে রান্না, যেটুকু রান্না হয়, তো সকালের রান্না হচ্ছে বিট ভাজা, ডাঁটা আলু পোস্ত আর ডিম ভাজা। এটা হচ্ছে হাজব্যান্ড নিয়ে যাবে, ডিউটি নিয়ে যাবে, তো তার জন্য সকালবেলা এখানে রান্না করতে হয়। আর রান্না করতে করতে এত সুন্দর দৃশ্য দেখলাম, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। দেখতে পাচ্ছ ময়ূরটা ডান্স করছে। এটা হচ্ছে ছোট ময়ূর, বড় হলে আরও দেখতে সুন্দর লাগতো। তো যাই হোক, এখানে বাবাই উঠে পড়েছিল, ওকে বুস্টার বিস্কিটগুলো আমি দিয়ে তারপর কাজ সেরে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছিলাম। পুজো দেওয়ার পর ছাদে কটা জামা কাপড় ছিল সেগুলোও মেলবো। আজকে জানো তো খুব একটা রোদ বেরোয়নি, আজকে একটু মেঘলা ওয়েদার করেছিল। তো দেখতে পাচ্ছ হাওয়াটাও দিচ্ছে, তো বেশ ভালোও লাগছে। যার যা মাঝে মাঝে যার রোদ বেরোয় না, মনে হয় যে ছাদে যে যাওয়াই অসম্ভব ব্যাপার, কিন্তু আজকে অতটা রোদ বেরোয়নি। তো তারপর একটুখানি সব কিছু করে নিজেকে একটু রেডি করে নিচ্ছিলাম। আর তারপর এখানে বাবাইকেও চান করিয়ে দিয়েছিলাম, ওকে বললাম চানটা করে নাও, তারপর তুমি খেলবে। আর ও সোনা বাচ্চার মতো দেখতে পাচ্ছ, ওর মুখে ক্রিম মাখালে এত ওর অস্বস্তিকর লাগে জানি না কেন। তো আর কি সব কাজ সেরে সবাইকে খাইয়ে দাইয়ে এবার হচ্ছে আমার দুটো খাওয়ার পালা। তো এখানে ডিম টোস্ট করেছিলাম, সেগুলোই খেয়েছিলাম। আর তারপর ফ্রিজ থেকে মাছ বার করে ওর জন্য মাছ ভেজেছিলাম। আজকের মেনুটা তোমরা সকালেই বলে দিলাম তোমাকে। তারপর ও এখানে ওকে লস্যি গুলে দিয়েছিলাম, আর ও লস্যি খেতে